দাদা একটা প্রচন্ড একটা ভিডিও প্রচন্ড পরিমাণে ভাইরাল হচ্ছে পুজো উদ্বোধন করতে গেছেন মুখ্যমন্ত্রী সেখানে তিনি হিজাব পরে অর্থাৎ মাথায় ওন্না দিয়ে তিনি পুজো উদ্বোধন করছে সেই সূত্রে শুভেন্দু অধিকারী বলেছেন তিনি হিন্দু ধর্মকে অপমান করেছেন তা নিয়ে আপনি কি বলবেন শুভেন্দু অধিকারী হিন্দু ধর্মে কিছু বোঝেন না সেটা আলাদা প্রশ্ন কিন্তু মুখ্যমন্ত্রী মাথায় ঘুমটা দিয়েছেন উনি তো বলেছেন যে ওনার টনসেলের কষ্ট হচ্ছে সেই জন্য মাথায় ঘুমটা দিয়েছেন এবার শুভেন্দু অধিকারী সমস্যা হচ্ছে যে শুভেন্দু অধিকারী সবসময় মুসলমানদের ভূত দেখে কিন্তু এই ভূত দেখার কোনো কারণ নেই ওনার নেতা অমিত শাহ তার সুপুত্র জয় কিন্তু পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলতে চলে গিয়েছে যে পাকিস্তান মাঠের মধ্যে দাঁড়িয়ে আমাদের দিকে এ কে ফর্টি সেভেন দেখিয়েছে মানে পাকিস্তানের যে ক্রিকেটার ব্যাট হাত তুলে দেখিয়েছে সেই পাকিস্তানের সঙ্গে জয়শাহ ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড ম্যাচ খেললে ওনার অসুবিধা হয় না উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কনস্ট্যান্ট মমতাজ বেগম হিজাব করেছেন এসব বলে। শুভেন্দু অধিকারী এবং পুজোর আগে তো এটা করা যাবে না ডাক্তাররা ছুটিতে গেছে ওনার মানসিক চিকিৎসার দরকার মানসিক চিকিৎসা করলে শুভেন্দু অধিকারী সুস্থ হয়ে যাবে কিন্তু মানসিক চিকিৎসা করা যাচ্ছে না পুজোর সময় সব ডাক্তাররা ছুটিতে এবার পুজোর পরে উনি যদি মানসিক চিকিৎসা করিয়ে নেন তাহলে উনি বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় হিজাব দেননি ওটা ঘুমটা এবং উনি নিজেও বলেছিলেন যে আমার ঠান্ডায় কষ্ট হচ্ছে তা সত্ত্বেও যদি উনি একজন সত্তর প্রেরণ মহিলাকে অপমান করেন তাহলে উনি বাংলার মহিলাদের শুভেন্দু অধিকারী অপমান করছেন এবং শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে যেভাবে বাংলায় অনুপ্রবেশ বাড়ছে এবং অনুপ্রবেশ করাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে তিনি ছাব্বিশের ভোটে জিততে পারেন আমার মনে হচ্ছে শুভেন্দু অধিকারী সিরিয়াসলি অমিত শাহর বিরুদ্ধে কথা বলছেন সীমান্তের দায়িত্ব তো অমিত শাহ এবং বিএসএফের তার মানে উনি বলতে চাইছেন জয় শাহ পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলতে রাজি হয়ে যাওয়ার পর অমিত শাহ বর্ডার দিয়েও লোক ঢোকাচ্ছেন উনি কি এই অভিযোগ অমিত শাহের বিরুদ্ধে তুলছেন বর্ডারের দায়িত্ব তো এখনো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কেউ দেয়নি যতদূর জানি যদি অমিত শাহ বর্ডার দিয়ে লোক ঢোকান অনুপ্রবেশকারী ঢোকান তাহলে তো অবিলম্বে শুভেন্দু অধিকারী অবিলম্বে পুজোর আগেই এটা করতে পারে অবিলম্বে দিল্লি গিয়ে অমিত শাহ দফতরের সামনে ধর্নায় বসা হচ্ছে কখন ধর্নায় বলবে অনুপ্রবেশের দায়িত্ব তো রাজ্য কোনো রাজ্য সরকার নিতে পারে বিজেপি একজন নেতা তিনি মিডিয়া চ্যানেলে গিয়ে বলছেন তৃণমূল এবং কংগ্রেস তৃণমূল কংগ্রেস যদি বিগত দিনে আরও যদি পাঁচ বছর রাজনৈতিক দলে থাকেন এবং তিনি যদি পশ্চিমবঙ্গে থাকেন তাহলে পশ্চিমবঙ্গে থেকে যেসব মানুষরা আছে তাদেরকে বেরিয়ে যেতে হবে প্রথমত যদি তিনি তৃণমূল এবং কংগ্রেস শত ব্যবহার করে থাকেন ওই বিজেপির নেতা ছোটবেলা ছাত্র পরিষদ করতেন যখন যাদবপুরে পড়তেন তারপরে উনি ঠিক আছে সুযোগ পাননি কংগ্রেস বড় দল বিজেপিতে গেছেন বিজেপির নেতা হচ্ছে কোনো অসুবিধে নেই কিন্তু ওনারও মস্তিষ্কের সমস্যা আছে মস্তিষ্কের সমস্যা না থাকলে কেউ তো এটা বলতে পারে না যে পাঁচ বছর যদি আরও তৃণমূল বা কংগ্রেস পশ্চিমবঙ্গে থাকে তাহলে ওনাকে বেরিয়ে যেতে উনি তো ছোটোবেলা থেকে আমার বয়স পঞ্চাশ ওনারও বয়স পঞ্চাশ পঞ্চাশ বছর কাটিয়ে দিলেন বামপন্থিয়ার আর তৃণমূলের শাসনে এখন ওনাকে বেরিয়ে যেতে হবে এগুলো এগুলো বলে টেলিভিশন চ্যানেলে বাজার গরম করা যায় টেলিভিশন চ্যানেলে অন্য অনেক কিছু করা যায় দুটো কাজ করতে পারেন এক পুজোর সময় অনেক বাংলা সিনেমা রিলিজ করছে সেগুলো দেখে আরও নিজেকে গরম করতে পারেন আর না হলে উনি টেলিভিশন চ্যানেলেই থাকুন ওনাকে নির্বাচনে লড়তে হবে না নির্বাচনে লড়ার জন্য একটা যাকে বলে মেকানিজম দরকার লাগে সেটা যতক্ষণ না বিজেপি রপ্ত করতে পারছে ততক্ষণ বিজেপির পশ্চিমবঙ্গের চান্স কি আছে জন্মদিনে অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে বার্থডে ভিশ এবং তারপরই দেখা যাচ্ছে ভিসায় প্রায় এক কোটির বেশি টাকা ধার্য করলেন ডোনাল্ড ট্রাম্প কীরমভাবে দেখছেন ব্যাপারটা নরেন্দ্র মোদীর যিনি প্রিয় পাত্র অক্ষয় কুমার তার শ্বশুর মাসায় রাজেশ খান্না একটা বিখ্যাত সিনেমা ছিল তাদের একটা গান ছিল দুষ্পন্নের জোর কাম নেই কে দোষ নেও কাম তো নরেন্দ্র মোদী এমন একজনকে বন্ধুত্ব করেছেন ডোনাল্ড ট্রাম্প তিনি যা সর্বনাশ করে দিচ্ছেন তারপরে আর কি লাগে এবার আপনি মনে করবেন যে ডোনাল্ড ট্রাম্প যখন ভারতবর্ষে এসেছিলেন তখন তার জন্য গুজরাটে কীরকম অনুষ্ঠান করেছিলেন নরেন্দ্র মোদী এবার আপনি মনে রাখবেন যে ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে যখন আমেরিকায় গিয়ে নরেন্দ্র মোদী বলেছিলেন আপ কিবার ট্রাম্প সরকার উনি বলেছিলেন মনে সেবার অবশ্য ট্রাম্প হেরেও যান তারপর ডোনাল্ড ট্রাম্প যখন দু হাজার চব্বিশে ফিরলেন তখন পশ্চিমবঙ্গে উদ্বাহু হয়ে শুভেন্দু অধিকারী কেমন হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র মানে আমেরিকা হিন্দু রাষ্ট্র হচ্ছে এইসব এই যাদের ভিসা বাতিল হচ্ছে বা যাদের এইচ ওয়ান বি ভিসার জন্য এক কোটি টাকা দিতে হবে তাদের মধ্যে অধিকাংশ কিন্তু হিন্দু ভারতবর্ষ থেকে যারা ওয়ান বি ভিসা নিয়ে আমেরিকায় যায় তাদের মধ্যে বড় অংশই হিন্দু আর একটু ভালো করে শুভেন্দু অধিকারী এবং নরেন্দ্র মোদী দুজনেই দেখে নিতে পারেন হিন্দুজ অব আমেরিকা তারা তাদের টুইটার বা এক্স হ্যান্ডেল থেকে কি বিবৃতি দিয়েছে তারা বলেছে এই ঘটনা যথেষ্ট উদ্বেগে ফলে যারা এতদিন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর জন্য একসঙ্গে কাহার বা এবং অন্য কোনো রাগ বাজাচ্ছিলেন তাদের এখন মানে সেই সমস্ত রাগ ছুটে গেছে এখন মানে মানে কাহার বা বাজানোর কোনো উপায় নেই এখন তো বোঝা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের চাইতে ভারতবর্ষের ক্ষতি করবার জন্য আর বেশি কেউ নেই এর আগে আমরা দেখেছি যে অতিরিক্ত পরিমাণে শুল্ক চাপিয়ে দেওয়া এবং এবার দেখলাম যেটা ভিজায় অতিরিক্ত পরিমাণে অর্থ ধার্য করা কোনোভাবে কি মনে হচ্ছে ভারতকে বিপাকে ফেলতে চাইছে আমেরিকা আপনি শুধু এই দুটো দেখলেন এটা দেখলেন না যে পাকিস্তানের সেনানায়ক আসিফ মুনিরকে ডেকে কেমন গলা জড়িয়ে ধরে ডোনাল্ড ট্রাম্প লাঞ্চ খেলেন এবার দেখুন পাকিস্তান যদি আমাদের নতুন করে বন্ধু হয়ে যায় জয়সার ছেলে মানে জয়সাহেব নীতি পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলছেন আর বন্ধু হয়ে যায় তারা আলাদা কথা আমরা তো অপারেশন সিন্দুরের সময় জানতাম যে নরেন্দ্র মোদী আর অমিত শাহ হাঁটতে হাঁটতে গিয়ে পাক অধিকৃত কাশ্মীরের দখল নেবে সেই জন্য তো আমি সকালবেলা রেডিও হয়ে গেছিলাম সিন্দুরে যাব বলে তারপর দেখলাম যে যুদ্ধ মাঝপথেই থেমে গেল আর ডোনাল্ড ট্রাম্প আসিফ মুনিরকে লাঞ্চ খাওয়াচ্ছে তো তাহলে বুঝে নিতে হবে যে ডোনাল্ড ট্রাম্পের ভয়ে নরেন্দ্র মোদি নরেন্দ্র মোদী কতটা কাতর নরেন্দ্র মোদী শুধু কাতর না এখন তো উনি চীন যাচ্ছেন রাশিয়া যাচ্ছেন কিন্তু আবারও বলছি যে উনি যদি ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকাকে বিশ্বাস করে থাকেন তাহলে সেটা ওনারই ব্যাপার উনি আরেকটা কেন গাইতে পারেন সেই সাঙ্গাম সিনেমায় কাপুর গিয়েছিলেন দোষ দোষ না রাহা তো মানে কী কী আর করা যাবে এবং উনি যদি চিনতে ভুল করেন তাহলে সেটা ওনার সমস্যা একেবারে একটা অন্য প্রসঙ্গে যাচ্ছি এই যে ভারত বনাম পাকিস্তানের খেলা হচ্ছে এখানে যে বারংবার জয়সার ভূমিকার ওপর প্রশ্ন হচ্ছে কোনোভাবে কি মনে হচ্ছে টাকার বিনিময় দেশের সম্মানকে বিকিয়ে দিচ্ছে জয়সা দেখুন এখানে একমাত্র জয়সার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে পারে আর কারোর ভূমিকা নিয়ে প্রশ্ন নেই না উনি টাকার বিনিময়ে বিপচ্ছে আমি না কিন্তু উনি নতুন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যাকে প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন সৌরভ গাঙ্গুলি এবং রজার বিন্দির পরে সেই মিনহাসকে উনি ছাড়া কে কে চিনতেন বা কাশ্মীরের মানুষও কতটা চিনতেন সে বিষয়ে প্রশ্ন করলে ভালো হয় আপনি রাস্তায় বেরিয়ে একটা করতে পারেন যে এই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিশ্বের সবচেয়ে দামি ক্রিকেট সংস্থা বিশ্বের সবচেয়ে দামি ক্রীড়া সংস্থা যাদের হাতে কোটি কোটি টাকার ব্যবসা যাদের হাতে আইপিএলের বড় বড় ব্যবসা তাদের প্রেসিডেন্ট নির্বাচিত করবার জন্য কেন জয়সার বাবা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাড়িতে বৈঠক করতে হলো এবং সেই বৈঠকে কেম কেন এমন একজন অজ্ঞাত কুলশীল ক্রিকেটারকে বেছে নেওয়া হলো তাহলে আপনি বুঝতে পেরে যাবেন যে ক্রিকেট থেকে কি ফায়দা দাদা আর একটা দাদা আর একটা সম্পূর্ণ অন্য প্রসঙ্গে যাচ্ছে এটাই লাস্ট দেখা গেছে যত দু হাজার ছাব্বিশে ভোট যত এগিয়ে আসছে একটা স্লোগান খুব কানে শোনা যাচ্ছে ভোট চোর গতি চোর কিন্তু এই স্লোগান দিয়ে সব রাজনৈতিক দল কথা বললেও কিন্তু যার নামে স্লোগানটা উঠছে অর্থাৎ প্রধানমন্ত্রী তাকে কিন্তু একবারও মুখ খুলতে দেখা যায়নি তো সাধারণত প্রধানমন্ত্রী মুখ খুলেন না কিন্তু আমার ধারণা যে বিজেপির নেতারা অনেকেই প্র্যাকটিস করছে দড়ি ধরে কি করে হেলিকপ্টারে উঠতে হয় তারপরে পালিয়ে যেতে হয় দেখুন শেষ যেখানে এই স্লোগানের এফেক্ট আমরা দেখতে পেয়েছিলাম নেপালে সেখানেও এই রাহুল গান্ধীর স্লোগানটাকে একটু বদলে বলা হচ্ছিলো অলি চোর গদি চোর ফলে আপনি যদি ভারতবর্ষের মতো বড় গণতন্ত্রে নির্বাচনকে দখল করার চেষ্টা করেন নির্বাচনকে ম্যানুপুলেট করবার চেষ্টা করেন এবং নিজের স্বজনদেরই শুধুমাত্র পদে বসান তাহলে নেপালে কি হতে পারে আমরা দেখেছি ভারতবর্ষেও যদি ভারতবর্ষের গণতন্ত্রকে একই দিকে ঠেলে দেওয়ার কেউ চেষ্টা করে সেটা বিজেপি হোক সেটা ইলেকশন কমিশন হোক সেটা বিজেপির পদলেহনকারী আমলারা হোক তাহলে তাদের কিন্তু হেলিকপ্টার চোরে পালনটা প্র্যাকটিস 지가자. 누진을. 음. 이...